বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গনতন্ত্রের ভীত শক্তিশালী করতে বিএনপিকে এগিয়ে আসতে হবে। আমাদের দল বহুদলীয় গনতন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করে। এদেশের বাকশাল থেকে বহুদলীয় গনতন্ত্রের রচনা বিএনপি করেছে। এটা আমাদের গর্বের বিষয়। গনতন্ত্র মানেই বিভিন্ন রকম মতপার্থক্য থাকবে। তাই অন্য যারা আছে তারা আমাদের সমান নয়, তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে। সব নেতাকর্মীকে সহনশীল হতে হবে। বুধবার বিকাল সাড়ে চারটায় পৌর শহরের ব্যামাগারে ভার্চুয়ালি বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমান সরকার সংস্কার শুরু করেছে। রাষ্ট্রের যৌক্তিক সংস্কার বিএনপি সমর্থন করে। সবার আগে বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছিল। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন,
গতকালকে আপনারা দেখেছেন যে পয়লা জুলাই, এই যে জুলাই আন্দোলন, এই পয়লা জুলাইয়ের যে অনুষ্ঠান শুরু হয়েছে, আমরা সকল দলের, কারণ আমরা মনে করি এই এই যে পাঁচই আগস্ট স্বৈরাচার যে পলাতক হয়েছে, যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনে শুধু বিএনপি না, অন্য রাজনৈতিক দল সহ সমাজের প্রত্যেকটা মানুষের অবদান আছে স্বৈরাচারকে বিতাড়িত করার ক্ষেত্রে।
মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ না করার কারণে স্বৈরাচারী হাসিনা সরকারকে বিতাড়িত করে দিয়েছে। ওই মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে হবে। পটুয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্রির সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির vice chairman Abdul Awal Mintu, vice chairman air vice marshal of Altaf Hossain Chowdhury, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain ও সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান সহ কেন্দ্রীয় নেতাকর্মীরা। পরে জেলা বিএনপির নতুন নেতৃত্বের জন্য গোপন ব্যালটের মাধ্যমে ভোট শুরু হয়। জেলার এক হাজার পাঁচশো এগারো কাউন্সিলর তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। ভোট দিতে পেরে ও দীর্ঘ তেইশ বছর পর সম্মেলনে অংশগ্রহণ করতে পেরে উচ্ছ্বাসিত বিএনপি নেতাকর্মীরা। দুই হাজার বাইশ সালে জেলা বিএনপির সম্মেলনের মাধ্যমে air vice marshal of Altaf Hossain Chowdhury সভাপতি ও স্নেহাংশু সরকার কুট্রি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে মেয়াদ উত্তীর্ণ হওয়ায় কমিটি বিলুপ্ত করে দুই হাজার বিশ সালের দুই নভেম্বর আলহাজ আব্দুর রশিদ চুন্নু মিয়াকে আহ্বায়ক এবং স্নেহাংশু সরকার কুট্রিকে সদস্য সচিব করে একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। Infinity T V news, news desk.